আপনি কি জানেন দুধের সর মুখে মাখলে কি হয়? মানুষের শরীরে কতগুলো ছিদ্র থাকে? ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হতে পারে? প্লাস্টিকের আবিষ্কার হয়েছিল কত সালে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চোখ প্রতি ঘন্টায় কয় চামচ চোখের জল তৈরি করতে পারে? 1 চামচ, 2 চামচ, 3 চামচ নাকি 4 চামচ? সঠিক উত্তরটি হবে 1 চামচ। এবার বলুন তো, মানুষের শরীরে কতগুলো ছিদ্র থাকে? 4টি, 6টি, 7টি নাকি 9টি? সঠিক উত্তর হবে 9টি। মানুষের শরীরে ছিদ্র 9টি। সেগুলো হচ্ছে 2 চোখ, 2 কানের 2 ছিদ্রপথ, নাকের 2 ছিদ্রপথ, মুখ এবং লিঙ্গ এবং মলদ্বার। মানুষের শরীরের কোন অংশ কখনো পচে না? দাঁত, চুল নাকি নখ? সঠিক উত্তরটি হবে দাঁত। এবার বলুন তো, ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হতে পারে? লিভার খারাপ, কিডনি খারাপ নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। মন খারাপ হলে কোন ফল খেলে খুব তাড়াতাড়ি মন খারাপ কমে যায়? আপেল, কলা, বেদানা নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে কলা। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? হলুদ, মধু, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে হলুদ। যে কোনো ওষুধ খাবার পর কোন স্বাদের ফল খেলে ওষুধের কার্যক্ষমতা কমে যায়? মিষ্টি জাতীয় ফল, টক জাতীয় ফল নাকি ঝাল জাতীয় ফল? সঠিক উত্তরটি হবে টক জাতীয় ফল। রাতে ঘুমানোর আগে জানেন বই পড়লে কি হয়? 2009 সালে ইউনিভার্সিটি অফ সাকসেসের এক গবেষণায় দেখা গেছে, ঘুমানোর আগে বই পড়লে তা ইনসোমনিয়ার সঙ্গে যুদ্ধ করে আর আপনার ঘুম আসতে সাহায্য করে। গবেষণায় বলা হয়, মাত্র 6 মিনিট বই পড়লে 68% মানসিক চাপ কমে যায়। আর এই হার এক কাপ চা খেয়ে বা গান শুনে মানসিক চাপ কমানোর চেয়ে বেশি। বর্তমানে মানুষের রাতে ঘুম না হওয়ার সবথেকে বড় কারণ কি?
সঠিক উত্তর হবে অতিরিক্ত ফোন এবং টিভি দেখা। এবার বলুন তো, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ক্ষতি হয়? ত্বকের, লিভারের, হার্টের নাকি ফুসফুসের? সঠিক উত্তরটি হবে ত্বকে। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ঘুমাতে যাওয়ার আগে কি চিবিয়ে খেলে রাতে ঘুম ভালো হয়? এলাচ, লবঙ্গ, দারুচিনি নাকি হজমোলা? সঠিক উত্তরটি হবে লবঙ্গ। কোন শাক খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? মূলা শাক, লাল শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হবে মূলা শাক খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবার বলুন তো, প্লাস্টিকের আবিষ্কার হয়েছিল কত সালে? 1901 সালে, 1903 সালে, 1905 সালে নাকি 1907 সালে? সঠিক উত্তরটি হবে 1907 সালে প্লাস্টিকের আবিষ্কার হয়েছিল। দুধের সর মুখে মাখলে কি হয়? রোজ রাতে দুধের সর দিয়ে মুখ পরিষ্কার করতে পারেন। দুধের সরের মধ্যে ল্যাকটিক অ্যাসিড রয়েছে, যা ত্বককে অ্যাক্সিফলিয়েট করতে সাহায্য করে। মধুর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণও রয়েছে। দুধের সরের সঙ্গে মধু মিশিয়ে মাখলে এটি যেমন আপনার ত্বকের বার্ধক্য প্রতিরোধ করবে, তেমনি ত্বকের আর্দ্রতাকেও বজায় রাখতে সাহায্য করবে। আপনি কি জানেন আমাদের পায়ের নখ বেশি তাড়াতাড়ি বাড়ে নাকি হাতের নখ? সঠিক উত্তর হবে হাতের নখ দ্রুত বাড়ে। মানুষের দেহে কয়টি কোষ রয়েছে? পরিণত অবস্থায় মানবদেহে কোষের সংখ্যা থাকে প্রায় 37.2 ট্রিলিয়ন। আপনি কি জানেন খালি পেটে মেহগনি গাছের মূল খেলে কোন বড় রোগ হয় না? ক্যান্সার, জন্ডিস নাকি টাইফয়েড? সঠিক উত্তর হবে ক্যান্সার। পায়ের ওপরে পা তুলে বসলে আমাদের কোন অঙ্গের ক্ষতি হয়? হার্ট, লিভার, ফুসফুস নাকি কিডনি? সঠিক উত্তর হবে হার্ট, কারণ পায়ের ওপর পা তুলে বসলে শরীরে পায়ের শিরায় রক্ত চলাচল করতে অসুবিধা হয়, আমাদের হার্ট ক্ষতি হয়। কাটা জায়গায় রক্ত জমাট বাঁধতে কত সময় লাগে?
সঠিক উত্তর হবে 2 থেকে 5 মিনিট। এবার বলুন তো, কোন ফল খেলে শরীরে দুর্গন্ধ হয় না? নিয়মিত লেবু জাতীয় ফল খেলে শরীরে দুর্গন্ধ হয় না। আপনি কি জানেন মৌমাছি কোন রং দেখতে পায় না? লাল, নীল, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে লাল রং। কোন মহাদেশে ম্যালেরিয়া রোগটি বেশি হয়? আফ্রিকা, ইউরোপ, এশিয়া নাকি উত্তর আমেরিকা? সঠিক উত্তরটি হবে আফ্রিকা মহাদেশে। আপনার কি জানা আছে অত্যাধিক ফ্রিজের জল খেলে কি হয়? অত্যাধিক ফ্রিজের জল খেলে আমাদের হজম ক্ষমতা কমে যায় এবং শ্বাসজনিত সমস্যা তৈরি হতে পারে। কোন ফল অতিরিক্ত খেলে মাথায় চুল পড়া বন্ধ হয়ে যায়? বেদানা, ডাব, ড্রাগন নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে ডাব। শরীরে ভিটামিন সি এর অভাব হলে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে লক্ষণ উপসর্গগুলির মধ্যে রয়েছে ক্লান্তি, মেজাজের পরিবর্তন, ওজন কমে যাওয়া, জয়েন্ট এবং পেশি ব্যথা, সহজে ক্ষত, দাঁতের সমস্যা এবং শুষ্ক ত্বক। যদি ঘাটতি আরও বাড়ে তাহলে এটি স্কার্ভি হতে পারে, যার ফলে মাড়ি ফোলা, রক্তশূন্যতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। কোন শাক নিয়মিত খেলে শরীরে রক্ত হয় না? সঠিক উত্তর হবে কলমি শাক এবং লাল শাক। আপনি কি জানেন কোন পাতার গন্ধ শুকে সহবাস করতে গেলে সহবাস করার ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? লেবু পাতা, বেল পাতা, তেঁতুল পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে লেবু পাতা। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।